তোমাদের জন্য আজকের প্রশ্ন হলো, আমরা যে নবীর উম্মত অথবা আমাদের নবীজির নাম কি? কে কে পারবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, অনেকেই হাত তুলে দেখছি প্রায় ছোট ছোট। তুমি আসো দেখি, এদিকে আসো একটু, সরা ইচ্ছা একটু। কি নাম তোমার?
নূরজাহান খাতুন।
নূরজাহান খাতুন। তাহলে নূরজাহান তুমি বলো দেখি আমাদের নবীজির নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, খুব সুন্দর তোমার প্রশ্ন উত্তর হয়েছে, যাও। তামান্না খাতুন, তোমার জন্যে প্রশ্ন হলো আমাদের নবীজির মায়ের নাম কি ছিল?
আমিনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন উত্তর হয়েছে। তোমার আব্বার নাম জানো তুমি? কি বলো দেখি।
রাকেশ।
মাশাআল্লাহ, ওর আব্বার নাম রাকেশ। আলহামদুলিল্লাহ, যাও। আচ্ছা সাবনাম, তোমার জন্যে প্রশ্ন হচ্ছে, তোমাকে যদি জিজ্ঞাসা করি আমাদের নবীজির পিতার নাম কি, বলো দেখি। বলো বলো।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার নাম হচ্ছেন আব্দুল্লাহ। ইয়াসমিন খাতুন, তোমার জন্যে প্রশ্ন হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানির নাম কি ছিল?
বাররা।
বাররাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর তোমার প্রশ্নের উত্তরটা হয়েছে সঠিক, আলহামদুলিল্লাহ, যাও। তোমার নাম কি তাহলে?
মিনহাজ শেখ।
মিনহাজ শেখ। মিনহাজ, তোমার জন্য না প্রশ্ন হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার নাম কি ছিল?
আব্দুল ওয়াহাব।
আব্দুল্লাহ। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, যাও। তার জন্যে প্রশ্ন হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে কোথায় হিজরত করেছিলেন, সেই জায়গার নাম কি? উত্তর এখানে বলতে বলো।
মদিনা।
মদিনায়। তোমার নাম কি?
শামীম হক।
সামিম হক। সামিম হকের প্রশ্ন উত্তরটা সঠিক আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিল। মাশাআল্লাহ, যাও। তোমার জন্যে প্রশ্ন হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন?
আরব দেশে মক্কা শহরে।
মাশাআল্লাহ, প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
নাহিদ শেখ।
নাহিদ শেখ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যাও। জন্যে প্রশ্ন হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোন কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাবের নাম কি?
কোরআন মাজিদ।
কোরআন মাজিদ। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
সাকিবুল হাসান।
সাকিবুল হাসান, আলহামদুলিল্লাহ, যাও। তোমার জন্য প্রশ্ন হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন মাজিদ নাজিল হয়েছিল, কিন্তু কোরআন মাজিদ কোন মাসে নাজিল হয়েছিল, সে মাসের নাম কি?
রমজান মাসে।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও। জন্যে প্রশ্ন হলো, সর্বপ্রথম কোরআন মাজিদ কোথায় নাজিল হয়েছিল?
হীরা গুহায়।
হীরা গুহায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রশ্ন উত্তরটা তোমার সঠিক হয়েছে। তোমার নাম কি?
আলামিন শেখ।
আলা আমিন শেখ, আলহামদুলিল্লাহ। যাও। তোমার জন্যে প্রশ্ন হলো, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ফারিস্তা ওহী নিয়ে আসতো, সেই ফারিস্তার নাম কি ছিল?
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
শহীদ শেখ।
শহীদ শেখ, আলহামদুলিল্লাহ। যাও। তোমার প্রশ্ন হলো, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষেরা কি বলে ডাকতেন? ভালোবেসে মানুষেরা কি বলে ডাকতেন, সেই নামটি কি ছিল?
আল আমিন।
আল আমিন। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।